মানুষ ভুলে গেলেও আল্লাহর কাছে তুমি অশেষ মূল্যবান। মানুষ অবহেলা করুক, দূরে সরে যাক, আল্লাহর কাছে তোমার মূল্য ঠিকই আছে। আল্লাহ তার বান্দার প্রতি 70 জন মায়ের চেয়েও বেশি দয়াশীল। তুমি কখনোই একা নও, কারণ রব তোমার পাশে আছেন, সাথে আছেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোট ছেলে রুমে ঢুকে রুমটা দেখিয়ে দিলাম। ছেলে ভার্সিটিতে যাওয়ার আগে বলে গিয়েছিল যে আম্মু আজকে একটু চাদরটা চেঞ্জ করে দিও। ওই সবসময় চাদর চেঞ্জ করে, ও রুমটা ও নিজে গুছায়। আজকে আমাকে যেহেতু বলে গিয়েছে তাই ভাবলাম একটু ডিপ ক্লিন করি। অফ ক্যামেরায় কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো ও সব সময় এক কালারের চাদর বা কটনের চাদর বিছাতে পছন্দ করে। কোনো গ্যাদারিং চাদর বিছালে ওর ভালো লাগে না, ও ঘুমিয়ে নাকি আরাম পায় না। তো ওর বিছানার চাদর আমি খুঁজেও পাই না, অনেক কষ্ট করে ওর চাদরগুলি বের করতে হয়, কারণ ওর মনের মতো না হইলে সেটাও আর বিছায় না। তো বিছানাটা গুছিয়ে ওর কম্পিউটারের টেবিলটা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মনিটর এখানে দুইটা, ওর বড় ভাইয়ের মনিটর ও আমার ছেলে চলে যাবার সাথে সাথে কিন্তু ও রুমে নিয়ে এসেছে। তো যাই হোক, কি আর করার, ভাইয়ের মনিটর ভাই নিয়ে এসেছে। তো আমি তো প্রথমে দেখিয়ে দিলাম, ও গেঞ্জি দিয়ে ওর কিবোর্ডটা ঢেকে রেখেছিল। তো আড়ঙের কিছু ম্যাট ছিল, তো ভাবলাম দুইটা দিয়ে দেই, যেহেতু সাদা মনিটরের যেই কিবোর্ডটা সেটাও সাদা, আর পিসি যেটা বলে সেটাও সাদা। তো দুইটার মধ্যে দুইটা কাভার দিয়ে দিলাম। তো ওর রুমে তেমন কিছুই নাই, একটা আলমারি আর একটা খাট আর এই তো বড় একটা টেবিল। সিম্পল, ও সবসময় সিম্পল থাকার চেষ্টা করে। ওর রুমে গ্যাদারিং ও পছন্দ করে না। তো ও রুমটা সবসময় ও গুছিয়ে থাকে, আমাকে গুছা দেয় না আর কি। যাই হোক, আমার ছোট ছেলেটা কিন্তু খুব কাজের, ও নিজের কাজগুলো নিজে করতে পছন্দ করে। তো আজকে যেহেতু বলে গেছে, ভাবলাম যে আজকে একটা সুযোগ পেলাম, একটু ডিপ ক্লিন করে ফেলি ছেলের রুমটা। তাই আর কি করা, গুছানো। তবে কাজের বুয়া যে আছে উনি এসে ঘরটর ঝাড় দিয়ে ঘরটা মুছে। আমি কিন্তু ঘর ঝাড় দিই না, যেহেতু আমি ডিপ ক্লিন করলাম। আর কাজের যারা কাজ করে তারা হয়তো সব কিছু সরিয়ে ঝাড় টাড় দেয় না। তো আমি আজকে নিজেই আমার ছেলের রুমটা ঝাড় দিয়ে দিলাম। তো এই তো ক্লিন ক্লিন করার পরে রুমটা কেমন একদম পুরো পরিষ্কার লাগছে। আর টেবিলের নিচে দুইটা বালিশ দেখছেন, ও ওইখানে চেয়ারের মধ্যে বসে পা রেখে ও কাজ করে আর কি, এই যে কম্পিউটারে। তো এখানে দুইটা সুন্দর সাদা কাভার দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলের রুমটা একদম সিম্পল। তো এখানে আমি একটা মানি প্লান্ট গাছ এনে দিলাম। সেই গাছ আমি যে নিয়ে এসেছি সেই গাছগুলি অবশ্যই আজকে শেয়ার করব। তো এখানে একটা গাছ দিয়ে দিলাম আপাতত। ও কিন্তু গাছ অনেক পছন্দ করে। আসলে আমার বাসাটা এমন একটা বাসা যেখানে আলো বাতাস আসে না, খুব কম, জানালা খুব কম, রুমে রুমে শুধু জানালা আছে, কিন্তু ড্রয়িং রুমে কোনো জানালা নাই, মানে খুবই খারাপ অবস্থা। তাই আমার গাছ কিন্তু রুমের ভিতরে বেশি একটা রাখতে পারি না। খুব মনে চায় যে গাছ রাখি, সাজিয়ে রাখি, কিন্তু আসলে হয়ে ওঠে না, পারি না আর কি। যাই হোক, এই যে গাছগুলি আমি নিয়ে এসেছিলাম সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দুইটা বাসায় গিয়েছিলাম, তো এই যে গাছগুলি দেখতে পাচ্ছ এগুলি সব নিয়ে এসেছি। এগুলি যে রাতে আমি দাওয়াতে গিয়েছিলাম সেগুলি নিয়ে এসেছি। আর এই তো সামনে ছোট ছোট বোতলে কেটে লাগিয়েছে। এই দুইটা গাছ ধানমন্ডির ভাবি আমাকে দিয়েছে, যে বলেছিলাম যে চার বাসায় গিয়ে আমাকে জোর করে নিয়ে গিয়েছিল, সেই ভাবি এই দুইটা গাছ দিয়েছে। আমি অনেক খুশি হয়েছি। আমার রান্নাঘরটাও ছোট, গাছ আসলে বললাম না গাছ রাখলে গাছ ভালো থাকে না, কারণ রান্নাঘরে ও তেমন একটা আলো বাতাস আসে না, চারোদিকেই বন্ধ, তাই আলো বাতাস আর কি আসে না। আর এই গাছটাও নিয়ে এসেছিলাম সেই রাতের যে দাওয়াতে গিয়েছিলাম, মানি প্লান্ট, এটা কিন্তু বড় বড় পাতার। আর কিছু গাছ আমি ছাদে লাগিয়েছি। আর এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। আম শেষ হওয়ার আগে যেই আচারটা আমি বানাবো, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমের সিজন শেষ হয়ে যাচ্ছে। আমি কিন্তু এর মধ্যে আচার দিয়েছিলাম, তো মোটামুটি অনেক আচার খাওয়া হয়ে গেছে, আর অল্প কিছু আচার আছে। তো ছোট ছেলে একটু মাংস রান্না করলে বা খিচুড়ি পোলাও রান্না করলে আচার খুঁজে, ও ছোট ছেলে বলে না, সবাই একটু আচার খুঁজে। তাই ভাবলাম যে আম ফুরিয়ে যাওয়ার আগে কিছু আচার দিয়ে ফেলি। তো সরিষা বাটা ছিল না দেখেই আমি কিন্তু তেলের মধ্যে আদা রসুন হলুদ মরিচ দিয়ে আগে আমি আমটাকে একটু জাল দিয়ে রাখবো, পরে আমি ব্লেন্ডার করে সরিষা ব্লেন্ডার করে পরে তেলের মধ্যে একটু ভেজে দিয়ে দিব আর কি। তো ভাবলাম যে যেহেতু কাজ এটা করছি একটু শেয়ার করি। আর আমার ছেলের রুমটা যেহেতু ডিপ ক্লিন করলাম একটু দেখিয়ে দিলাম। তো আমার ছেলের রুমটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তবে সত্যি কথা বলতে কি, আমার যেটা আছে আমি সেটা দিয়েই গুছিয়ে রাখার চেষ্টা করি। হয়তো বা আমার আহামরি তেমন কিছুই নাই, কিন্তু আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে শুক্রিয়া। তো এ আর কি। আর তো এখানে 5-5.5 কেজি আম ছিল। তো আমার দুই ভাবি এসে আমগুলি ছিলে কেটে দিয়ে গেছে। আমার যে বড় বড় কাজগুলি, ওই কাজগুলি কিন্তু আমার দুই ভাবি করে দেয়। আমি আসলে বেশিক্ষণ বসে কাজ করতে পারি না। তো আমার ভাবিরা এদিক দিয়ে খুব আমাকে হেল্প করে, বড় বড় কাজগুলি ওরা এসে করে দিয়ে যায়। তার জন্য কিন্তু আমি খুব প্রাউড ফিল করি যে আসলে একসাথে থাকার এই একটা সুবিধা, যেহেতু ভাবিদের সাথে ভাইদের সাথে আছি, তো এই একটা সুবিধা কিন্তু আমি পাই। তো এজন্য কিন্তু এই বাসাটা ছেড়ে যাই না। তবে হয়তোবা 2-1 বছরের মধ্যে এই বাসাটা ছেড়ে দিতে হবে, কারণ বড় ছেলে আসবে 2 বছর পরে, তো ওকে তো বিয়ে করাবো। আর এই বাসাটা তো ছোট, তোমরা সবাই কম বেশি জানো, 1100 বা 1200 স্কোয়ার ফিটের বাসা। তো আমাদের একটা ফ্ল্যাটের কাজ চলছে, যদি ওইটাতে যাই আলহামদুলিল্লাহ। তো জানি না ওইটা কবে আসলে হ্যান্ড ওভার করবে, 2 থেকে 3 বছর বা 4 বছর লাগতে পারে, জানি না এতদিন আমি বেঁচে থাকবো কি না। তো যাই হোক, যদি বেঁচে থাকি আর ওই ফ্ল্যাটে যদি যাই, আমার বাসা থেকে ওইটা খুব কাছে, তাই কিন্তু ওইখানে আমি যেতে চাচ্ছি আর কি। তো আর তোমাদের ভাইয়া আমাকে বনানীতে নিয়ে যেতে চাচ্ছে, বাসা ভাড়া দিয়ে থাকতে চাচ্ছে আর কি, কিন্তু আমি যেতে চাই না। তো আমি আসলে সারাদিন এই যে থাকি, আর এই দুই পিচ্চি সারাদিন মানে একটু পর পর আইসা কর্নিং বেল দিবে, ফুপ্পি দরজা খুলো, একজন বলবে মা মা খুলো খুলো, মানে এই অবস্থা। এই যে হাসু বুড়ি আর সাফি। তো ভাবলাম যে ওরা যেহেতু সারাদিনই আসে, আর আইসা কিন্তু আমার এই টেবিলটার মধ্যে বসবে, তো ডাইনিং টেবিলে আসলে আমি ওইভাবে গুছিয়ে রাখতে পারি না হাসিবার জন্য। হাসিবা নষ্ট করে বেশি, সাফিকে ধমক দেওয়া যায় কিন্তু হাসিবাকে ধমক দিলেও সেটা আরও বেশি করে করে। তো যাই হোক, ও আমাকে রাইমস পড়ে শোনাচ্ছে, তো ওরা দুষ্টুমি টুষ্টুমি করলো আর কি। ওই দিক দিয়ে কিন্তু আচারটা আমি চিনি ছাড়া জাল দিয়ে ফেলেছি সরিষা টরিষা দিয়ে। তো আপনাদের ভাইয়ার ডায়াবেটিসটা একটু কন্ট্রোলের বাইরে, তাই ডাক্তার বলেছে যে দুই বেলা রুটি খেতে। তো এখন আমি কিন্তু রান্না বান্নাও তেমন একটা করি না, বাসায় এখন আসলে খাওয়ার মতো লোকজন নাই। ছোট ছেলেটা যা খায় সেটা আমরা খাই না, ও হয়তো বা মুরগি না হলে গরু, এই দুইটা ও খাবে, তাই মুরগি গরু তেমন একটা খাওয়া পড়ে না আমাদের আর কি। তো আমাদের জন্য আলাদা রান্না করতে হয়। আর আপনাদের ভাইয়া যেহেতু রুটি খাওয়া ধরেছে, তো তার রুটির সাথে সবজি করতে হয়। তো দেখা যায় যে অনেক সময় আমার জন্য রহমান ভাই আছে, দুইজনের জন্য রান্না করি, অনেক সময় ভালো না লাগলে রান্না করি না। তো যখন রান্না করি তখন হয়তো বা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু যখন রান্না করি না তখন আসলে রান্না বান্না শেয়ার করানোটা দেখানোটা হয় না আর কি।
তো যাই হোক, আজকে ফ্রিজে যা যা ছিল সেগুলো অফ ক্যামেরায় আমরা গরম করে দুপুরে আমি খেয়ে নিয়েছি। তো এটা কিন্তু বিকেলবেলা, ভাবলাম যেহেতু রাতে রুটি খাবে, রুটি নাই, শেষ হয়ে গেছে, তো রুটিগুলি বানিয়ে ফেলি। তো এই তো রুটিগুলি বানিয়ে আমি আপনাদের কাছ থেকে আজকে আমার ভিডিওটা শেষ করছি। তো আমার আজকের ভিডিওর ভয়েসে বা কথায় বা কাজে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা লাইক তো পেতে পারি আমি, তাই না? কিন্তু আমার লাইক কেন যে এত কম আসে জানি না। আসলে এত বেশি ভালোবাসলে মানুষকে আসলে এইরকমই বুঝি হয়। তো যাই হোক, জানাশোনা যারা আছে তারা হয়তো বা লাইক দেয়, আর যারা দেয় না তারা তো দেয়ই না, বলে তো আর আসলে কিছু করার নেই। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।